আমার গুনাহগুলি মাফ করে দিয়ে আমারে তুমি জান্নাতুল ফিরদাউস দিয়ে দাও। একবারে বললেন না। এত মহামান্বিত রাত্রি, এই রাত্রি এত গুরুত্বপূর্ণ রাত্রি, এর মতো কোনো গুণাবতী রাত্রি কখনোই হতে পারে না। তাই তো রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, নিশ্চয় আমি আল্লাহ এই লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাযিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, ও নবী আপনি কি জানেন লাইলাতুল কদরের রাত্রি কারে বলে? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। ও নবী রে, এই লাইলাতুল কদর হলে সেই রাত্রি যেই রাত্রি মানুষ 1000 মাস ইবাদত করে যতটুকু নেকি পাবে না পাবে, এই রাত্রিতে যদি একটা রাত্রি ইবাদত করতে পারে তাহলে আমি আল্লাহ ওই 1000 মাসের চাইতেও বেশি নেকি দিয়ে দেব। খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস আপনি ইবাদত করবেন, আল্লাহরে ডাকবেন, তাসবিহ পড়বেন, কোরআন পড়বেন, তেলাওয়াত করবেন, যা নেকি পাবেন আমার আল্লাহ একটাই রাত্রিতে তার চাইতে বেশি নেকি দিয়ে দেবে। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হলেন, চিন্তায় পড়লেন, হায় রে, আমার উম্মতের গড় হলো 60 থেকে 70 বছর, আমার উম্মতের গড় কম হচ্ছে, বয়স কম, কিন্তু নূহের উম্মত আমার পূর্বের যতগুলি নবী এসেছিলেন তাদের বয়স হচ্ছে বেশি, অতএব আমার উম্মত তো পিছে রয়ে যাবে, পিছে জান্নাতে চলে যাবে, আমার উম্মত আগে জান্নাতে যেতে পারবে না, অতএব পিছে পড়ে যাবে, ওই উম্মতগুলি আগে জান্নাতে চলে যাবে। বিশ্বনবী যখন চিন্তায় চিন্তিত হলেন তখন আল্লাহ সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বললেন, নবী আপনি চিন্তা করবেন না, আপনি বিচলিত হবেন না, আপনার উম্মতকে আমি কাদার দিয়েছি, ওই উম্মতগুলিকে আমি কাদারের রাত্রি দেই নাই রে নবী। কারণ তারা 60 বছর নয়, তারা 400-500 বছর ইবাদত করবে ঠিক, কিন্তু আপনার উম্মত যদি একটা রাত্রিতে ইবাদত করতে পারে তাদের চাইতেও বেশি হয়ে যাবে রে নবী। অতএব এই রাত্রিতে যদি একটা রাত্রি ইবাদত করেন আল্লাহ তার চাইতেও বেশি নেকি দিয়ে দেবে, তার চাইতেও বেশি নেকি। আপনি কি মনে করেন? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বললেন, গোলাম শোনো শোনো শোনো, শুধু তাই নয়, আকাশ থেকে ফেরেশতারা দুনিয়ার জমিনে নামে, রূহগুলি নামে, রূহগুলি আসে, আর তারা সকাল পর্যন্ত ওই বান্দাটার জন্য আল্লাহর কাছে আমিন আমিন পড়তে থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন সমস্ত ফেরেশতাগুলিকে নিয়ে জমিনের বুকে ছড়িয়ে পড়ে। অতএব সমস্ত ফেরেশতাদের লিডারশিপ হয়ে ফেরেশতাদেরকে বলে, যাও যাও, তোমরা দুনিয়ার জমিনে ছড়িয়ে পড়ো, কারণ এই রাত্রিতে আমার আল্লাহ বলে, রব বলে যারা ডাকা দেবে, অতএব আমিন আমিন পড়বে, তোমরা তাদের আমিনের সঙ্গে আমিন পড়বা। ওরা বলবে আল্লাহ আমার গুনাহগুলি ঝরিয়ে দাও, তোমরা পড়বা আমিন আমিন। এইরকম করতে করতে রাত্রি থেকে সকাল পর্যন্ত তোমরা এইরকম করতে থাকবা। অতএব সেই ফেরেশতারা চলে আসে, দুনিয়ার জমিনে ঘোরাঘুরি করে আর দেখে মজলিশপুর গ্রাম, ধরমপুর গ্রামের ভিতরে এসে দেখে এইরকম একটা গ্রামের ভিতরে ইয়া মুনাদি ইয়া বাগিয়াল খায়রা আকবিল ইয়া বাগিয়াশ শাইরা আকসির ওয়ালিল্লাহি তাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিছুগুলি ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার জমিনের গুনাহগার বান্দারা, যারা গুনাহ করে করে জীবনটারে শেষ করেছো, যারা গুনাহ করে করে জীবনটারে শেষ করে দিয়েছো, বিচলিত করে দিয়েছো, জাহান্নামে বানিয়ে দিয়েছো, তোমরা শোনো শোনো, ইয়া বাগিয়াল খায়র আকবিল, তোমরা ভালোর দিকে এসো, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো। অর্থাৎ আল্লাহ বলা হও, আল্লাহর ইবাদত করো। ইয়া বাগিয়াল খায়র আকবিল ইয়া বাগিয়াশ শাইর আকসির, যারা তোমরা সদা সর্বদা জেনা করেছো, ব্যভিচারী করেছো, বেপরদায় চলেছো, বেহায়ার মতো চলেছো, তোমরা শোনো শোনো শোনো, যারা তোমরা নামাজ পড়ো নাই, তোমরা নামাজের দিকে এসো, ভালো কাজে এসো, তোমরা খারাপ কাজটা ছেড়ে দাও। যারা ভালো কাজ করে তাদেরকে ভালোর দিকে ডাকে, যারা খারাপ কাজ করে তাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখে। এইরকম করতে করতে আমার ফেরেশতারা এরকম করতে থাকে, বলতেই থাকে, কোন আল্লাহ বান্দা যদি এই মসজিদে এসে আল্লাহ আল্লাহ বলে ডাক দিতে থাকে, রব্বানা ও রব্বানা বলে ডাক দেয় আর বলে হায় রে, এই বান্দাটার রব্বানাটা আমার আল্লাহর দরবারে তারা তুলে ধরে। ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক রে মাওলা, তোমার অমুক বান্দা মজলিসপুর গ্রামের মসজিদে বসে বসে তোমার নাম জপছিল আর বলছিল, মাওলা আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আমার জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও, আমার স্থানটা জান্নাতে বানায় দাও। এইরকম করে চিৎকার করতেছিল। আল্লাহ বলবে, আমার মালাইকা ফেরেশতারা শোনো শোনো শোনো, আমার বান্দা কি জানে, আমার বান্দা কি একবার দেখেছে আমার জাহান্নাম খানা রে? আমার বান্দারা কখনোই আমার জাহান্নাম খানা দেখে নাই। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা শোনো শোনো শোনো, আমার জাহান্নামের ভয়ে যে কাঁদছিল তারা আমার জাহান্নাম খানা কি দেখেছে? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন আপনার জাহান্নাম তারা দেখে নাই। আল্লাহ বলবেন, যদি দেখতো আরো কান্না করতো। আবার বলবেন, রব্বুল আলামিন তোমার জান্নাতের আশা চেয়েছে, আল্লাহ বলবেন, আমার জান্নাত খানাকে তারা কখনোই দেখেছে নাকি? বলবে, রব্বুল আলামিন, আপনার জান্নাত তারা দেখে নাই। আল্লাহ বলবেন, আমার জান্নাত যদি তারা দেখতো তাহলে আর চিৎকার করে কান্না করে তারা বলতো, আল্লাহ আমার জান্নাত দাও, আমার জান্নাত দাও। জান্নাত পাওয়ার জন্য দুনিয়ার জমিনে ছড়িয়ে পড়তো, অতএব রাতে ঘুমাতো না। অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত্রি ইবাদত করতেন, সারা রাত্রি ইবাদতে কাটিয়ে দিতেন, পাগুলি ফুলে যেত, রক্তে রক্তাক্ত হয়ে যেত। আয়েশা বলতেছেন, নবী গো, আমরা যদি এইরকম লাইলাতুল কদরের রাত্রি পাই তাহলে কি করব? বিশ্বনবীর বিবি আয়েশা বলতেছেন, নবী গো, এইরকম লাইলাতুল কদর রাত্রি যদি আমাদের সম্মুখীন আসে গো নবীজি, আমরা কি করব গো নবীজি, আপনি বলে দেন। বিশ্বনবী বললেন, আয়েশা রে, তোমার সামনে যদি লাইলাতুল কদর পাও তাহলে তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফ আন্নি। ও বিশাল আকাশের মালিক, তুমি আমারে মাফ করো, তুমি আমারে মাফ করতে ভালোবাসো এবং তুমি ছাড়া আমারে কেউ ক্ষমা করে দিতে পারে না। এই দোয়াটা তুমি পড়তে থাকবারে আয়েশা। নারে তাকবীর। তাহলে এই কথাটা বললেন বিশ্বনবী যে এই কাদারের রাত্রিতে তোমরা ভুলে যেও না। আল্লাহকে বলে যদি ভুলে যাও তাহলে তোমরা শুনে রাখো, এই রাত্রির সব থেকে তোমরা বঞ্চিত হয়ে গেলা, এই রমজান মাসের সব থেকে তোমরা বঞ্চিত হয়ে গেলা। এই রাত্রিতে আল্লাহ কত বান্দাকে ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহ বলছেন আমি হাজার হাজার কোটি কোটি মানুষকে এই রাত্রিতে ক্ষমা করে দিই। শুধুমাত্র আমার কাছে চাইতে দেরি করো তোমরা, তোমরা যদি চাইতে দেরি করো তাহলেই তোমরা পিছিয়ে পড়ে গেছো, নচেত আমি আল্লাহ তোমাদেরকে মাফ করার জন্য বসে আছি। তাই তো রব্বুল আলামিন বলে, গোলাম তোমরা শোনো শোনো শোনো, আমি আল্লাহ বিশাল আকাশের মালিক, ওই জমিনের মালিক, সমস্ত দুনিয়ার মালিক। ইয়ানজুলু রাব্বানা তাবারাক ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রব্বুল আলামিনের নবী বলতেছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমার আল্লাহ যখন গহীন রাত্রিতে হয়ে যায়, অতএব রাত 1টা 2টা 12টা হয়ে যায়, তখন আমার আল্লাহ প্রথম নাম্বার আসমানে ডাক দিয়ে বলেন, ও গুণ দুনিয়ার বান্দা বান্দিরা, ও বান্দিরা, ও গোলামেরা, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, তোমরা জীবনটারে অন্যায় করে করে শেষ করে ফেলেছো, জীবনটারে পাপ করে করে তোমার যৌবন জীবন সব বেকার করে ফেলেছো রে বান্দা। তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, তোমরা আমারে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, বিশ্বনবী বলতেছেন তোমরা আমারে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া পূর্ণ করে দেব। মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, ও আল্লাহর বান্দারা, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের দিয়ে দেব। তোমরা জীবনে অন্যায় করেছো, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, তোমরা বলো আল্লাহ আমি গুনাহগার, শুধু গুনাহগার নয়, আমার বাবা গুনাহগার, আমার 14 গোষ্ঠী গুনাহগার, আমার সমাজটা গুনাহগার হয়েছে রে মাওলা, তুমি যদি মাফ না করে দাও জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না। আমি আল্লাহ তার চোখের পানি নাকের ডেঙ্গা দিয়ে দুনিয়ার জমিনে পড়ার পূর্বেই মাফ করে দিলে বান্দা। অতএব তোমরা চাইতে দেরি করো, চাওয়ার মতো যদি তোমরা চাইতে পারো আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব। কিন্তু তোমাদের দুইটা সময় রয়েছে, ওই দুইটা সময় যদি তুমি আল্লাহর দরবারে গিড়িগিড়িয়ে কাঁদতে থাকো, হাজার হাজার কোটি কোটি বছর যদি বলো রব্বুল আলামিন আমার মাফ করে দাও, আল্লাহ বলতেছেন দুইটা সময় ব্যতীত প্রত্যেক সময় আমি আল্লাহ মাফ করতেই রাজি রয়েছি। প্রথম নাম্বার হলো বাদাল গারগারাম। অতএব আপনি মালাকুল মউতকে দেখতে পেয়েছেন, দুনিয়ায় বেঁচে আছেন রাহাজানি করছেন, দুনিয়ায় বেঁচে আছেন মাস্তানি করছেন, দুনিয়ায় বেঁচে আছেন গীবত করছেন, দুনিয়ায় বেঁচে আছেন অন্যজনের গীবত করে করে গীবত করে করে জীবনটা নষ্ট করেছেন, দুনিয়ায় অন্যের সম্পদ লুটেছেন, দুনিয়ার অন্যের সম্পদের উপরে লোভ হয়েছে, অতএব অন্য বেগানা নারীর দিকে তাকিয়েছো, অতএব জেনা করেছো, পাপ করেছো, একবার তুমি ভাবো নাই। দুনিয়ায় তোমার যখন শক্তি রয়েছে তুমি শক্তির বল দেখিয়েছো, কাউকে কিছু মনে করে না। তুমি বলেছো আমার বংশের জোর রয়েছে, তুমি বলেছো আমার শক্তির জোর রয়েছে, তুমি বলেছো আমার কথার দাম রয়েছে, তুমি বলেছো আমার গদের দাম রয়েছে, আমার চেয়ারের দাম রয়েছে, তোমার কিছুই দাম নাই। যেই দিন তুমি কবরে যাবা সব ছেড়ে চলে যেতে হবে। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাইবে, হিসাবের দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তোর রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তোর রঙেরই মেলা। কারে তুমি দিবা জোরে ধমক, কারে তুমি দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
খবর পেয়ে আসিবে আত্মীয় স্বজন, তোমার চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসিবে আত্মীয় স্বজন, তোমার চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। ও সাজাইবে তোমারে মনের মতো করে, ও তোমায় সাজাইবে তারা মনের মতো করে কবরের পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরায়া যাইবে, হিসাবের দিন ফুরায়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও দুনিয়ার মানুষেরা, আপনি জোর দেখান, আপনি শক্তি দেখান, কিন্তু আপনার যেদিন শেষ হয়ে যাবে সময়, আপনার কাছে যেদিন মালাকুল মউতের ফেরেশতা চলে আসবে, আর তোমার মাস্তানি চলবে না, আর তোমার দাদাগিরি চলবে না। সেই দিন মালাকুল মউত তোমার রুহটাকে বের করিয়া সেই দিন কবরে ইল্লিনে চলে যাবে বা সিজ্জিনে। আল্লাহর দরবারে গিয়ে বলবে, মা রব্বুল আলামিন, এই যে আপনার খাবিস বান্দা দুনিয়ার জমিনে শুধুমাত্র রাহাজানি করতো, গীবত করতো, মাদ্রাসা মসজিদের ভালোবাসে নাই, আলেম ওলামাকে ভালোবাসে নাই, গালি দিত। যখন টুপিওয়ালা দেখতো, দাড়িওয়ালা দেখতো, পাঞ্জাবি টুপি দেখতো, তারে গালি দিয়ে দিয়ে জীবনটারে শেষ করে ফেলেছে। রব্বুল আলামিন, এটা হচ্ছে আপনার আত্মা, অতএব এটা হলো আপনার, এটা আপনার রূহ। অতএব আল্লাহর বান্দা আপনার এটা এমন দুনিয়ার জমিনে গুনাহ করেছে, আল্লাহ বলবেন যাও যাও, তারে ওইখান থেকে ফেলে সিজ্জিনে ফেলে দাও। এইরকম করে ফেলে দেবে, আপনার মাস্তানি চলবে না। আপনার ছেলেরা, আপনার মেয়েরা আপনার সুন্দর করে গোসল দিয়ে আপনার খাটের পাশে এসে কান্না করবে, আব্বা আব্বা বলে কান্না করবে, আম্মা আম্মা বলে কান্না করবে, কিন্তু আপনার কান্না, আপনার ছেলের কান্না, আপনার মেয়ের কান্না, আপনার প্রাণের স্ত্রীর কান্না, আপনার কলিজার টুকরা মেয়ের কান্না আপনার কানে পৌঁছবে, কিন্তু আপনি কথা বলার উপায় থাকবে না। অতএব আপনি কথা বলতে পারবেন না। আপনার সময়সীমা শেষ হয়ে গিয়েছে, আপনার শক্তি খতম হয়ে গিয়েছে, আপনার দাদাগিরি খতম হয়ে গিয়েছে। আজকে মাস্তানি করেছেন, আজকে নেতাগিরি করেছেন, আপনি আজকে অন্য মানুষকে কমজোর পেয়ে মেরেছেন, কাল কিয়ামতের কোটে হাসরের ময়দানে সেই দিন আপনাকে এই রকম করে থাপ্পড় মেরে আবার সোজ করে দেওয়া হবে। অতএব আপনাকে এইরকম করে নেকি কেটে কেটে জাহান্নামে চলে যেতে হবে।
অতএব রব্বুল আলামিনের নবী বললেন, দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহর কাছে চাও, এই লাইলাতুল কাদরের রাত্রিতে চাও, কারণ এই লাইলাতুল কাদরে তোমরা কি গুণাগুণ জানো? এই লাইলাতুল কাদরে তোমরা কি সম্পর্কে কিছু জানো নাকি? এই কাদরের রাত্রিতে তোমরা যদি আল্লাহর ইবাদত করতে পারো, একটাই মাত্র রাত যদি তোমরা জাগতে পারো, হয়ে যেতে পারে তোমার জীবন সফল হয়ে যেতে পারে। তাই তো রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। ও দুনিয়ার মানুষেরা রে, এই রাত্রিতে আমি আল্লাহ মহামান্বিত রাত্রি, এই মহামান্বিত রাত্রি অর্থাৎ ভিআইপি রাত্রিতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। তাই শুধু তাই নয়, ফিহা ইফরাকু মিন কুল্লি আমরিন হাকিম। ও দুনিয়ার মানুষেরা রে, এই রাত্রিতে আমি আল্লাহ তোমাদেরকে বাজেট করে দিই। অতএব এই রাত্রিতে তোমাদের ভাগ্য নির্ণয় করি। এই রাত্রিতে তোমরা দুনিয়ার জমিনে কি খাবা, কি পরবা, কোথায় চলবা, কারে যাইবা, কারে দেখবা, সমস্ত জিনিসগুলি আমি আল্লাহ নির্ণয় করে দিই। অতএব গোলাম, তুমি ভুলে যেও না, আমি আল্লাহরে বলে যদি ভুলে যাও তবে তুমি কখনোই সফল হয়ে যেতে পারবো না। কারণ আমি আল্লাহ মাত্র একজন, একজন স্রষ্টা ছাড়া কারো ইবাদত করা যাবে না। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, দমে দমে তন মনে তারই অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, দমে দমে তন মনে তারই অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার নিয়ামতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে তসবি কলরাই, তসবি কলরাই। আল্লাহ আমার রব, ওই রবে আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। তাহলে শুধু কি তাই? শুধু কি আল্লাহ বান্দাকে ক্ষমা করেন? এই রাত্রিতে বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ প্রথম নাম্বার আসমানে ডাক দিয়ে বলে, আমার বান্দারা, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়ানি সমস্তগুলি পূর্ণ করে দেব। তাই তো রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউন নাহার হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি প্রথম নাম্বার আসমানে সে ডাক দিয়ে বলে, ও গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, জীবনে দিনে পাপ করে করে তোমাদের জীবনটা নষ্ট করেছো, দিনের বেলা অন্যের জনের সম্পত্তি তুমি কি করেছো? চুরি করেছো, অতএব তুমি সিগনেচার করিয়ে দিয়েছো, অতএব তুমি রাহজানি করেছো, দিনের বেলা যা পাপ করেছো রে বান্দা, সব পাপ আমি আল্লাহ রাত্রিবেলা আমার দস্তে রহমতের হাতখানা বাড়িয়ে দিয়েছি, শুধুমাত্র তুই আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার চাওয়ানি পূর্ণ করে দেব, অতএব তোকে আমি আল্লাহ বান্দা মাফ করে দেব রে বান্দা। তারপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, এইরকম করে দিনের বেলা আমি আল্লাহ আমার রহমতের হাতখানা বাড়িয়ে দিই, আর বলে, গোলাম, তুমি রাত্রিবেলা একা একা পাপ করেছো, কেউ জানে না, তোমার বাবাও জানে না, তোমার মাও জানে না, তোমার স্ত্রী জানে না, তোমার কেউ জানে না, তোমার সমাজের লোক কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ জানি রে। আমার এই রহমতের হাতে তুই ধরা পড়ে যা, অতএব তুই আয় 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 আমার কাছে এ চা, আমি আল্লাহ তোর চাওয়ানি সব পূর্ণ করে দেব, অতএব জান্নাতুল ফিরদাউস দিয়ে দেব রে বান্দা। এইরকম করে কোনো বান্দা যদি বারবার বলে, তাহলে আমার আল্লাহ বলছেন, ও বান্দা সব ক্ষমা করে দেব, কিন্তু ওই সূর্যটা পশ্চিম দিকে উদিত হওয়ার আগেই যদি তুমি চাও, অতএব যেই দিন সূর্য পশ্চিম দিকে উঠে যাবে, আজকে পূর্ব দিকে সকালবেলা সূর্য উদিত হয়, যেই দিন পূর্ব দিকে নয় পশ্চিম দিকে সূর্য চলে আসবে, সেই দিন আমার আল্লাহ বলতেছে, বান্দা যতই তুই চাও না কেন আমি আল্লাহ তোর চাওয়ানি পূর্ণ করব না, সব তোমার জাহান্নামে বানায়া দেব। তাহলে এই মহামান্বিত রাত্রিতে আমার আল্লাহ কোরআন নাজিল করে, এই মহামান্বিত রাত্রিতে আমার আল্লাহ অনেক বান্দাকে ক্ষমা করে দেয়, এই মহামান্বিত রাত্রিতে আমার আল্লাহ অনেক মানুষকে জান্নাতি বলে ঘোষণা করে দেয়। তাহলে এই রাত্রিতে কোরআন এসেছে, এই রাত্রিতে কি এসেছে? কোরআন এসেছে। এই রাত্রির কদর করতে পারি না আমরা, এই রাত্রির আমরা ইবাদত করে কাটাতে পারি না। যেরকম ইবাদত করাটা যেমনটা প্রয়োজন আমরা তেমনটা করতে চাই না। আমরা হতভাগা মুসলমান, এই মুসলমান আমরা আল্লাহর বান্দা হতে পারি না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা কেন নিরাশ হচ্ছ, তোমরা কেন হতভঙ্গ হচ্ছ, তোমাদের এতগুলি করার কোনো কারণ নেই। আমি আল্লাহ বলে তোমরা যদি রব বলে বিশ্বাস করতে পারো, আমি আল্লাহ বলে যদি তোমরা একান্ত তোমাদের অন্তরে বিশ্বাস থাকে, তাহলে আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেব। তাই তো রব্বুল আলামিনের নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। ও দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার সমস্ত মানুষগুলি পাপী, ছোটগুলি পাপী, বড়গুলি পাপী, মহিলারা পাপী, বৃদ্ধারা পাপী, সবাই পাপী। মাওলানা আলেম ওলামা দুনিয়ার জমিনে যতগুলি মানুষ রয়েছে সবাই পাপী, কিন্তু তাদের ভিতরে উন্নত মানের পাপী হলো যারা গুনাহ করলো, তারপরে এই লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ বলে ডাক দিল, আল্লাহ বলে ডাক দিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও মাওলা রে, আমার জীবনের অন্যায় করে করে জীবনটা নষ্ট করে ফেলেছি, অতএব তুমি যদি মাফ না করে দাও তাহলে জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না, অতএব জাহান্নামের আগুন আমার বরদাস্ত হবে না।
চ্যানেল বিশ্বনবীর
হ্যাঁ?
13 থেকে 14 দিনের।
ঠিক ঠিক। তাহলে যতই আপনি করেন না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সবগুলি চাওয়ানি মিটায়া দেবেন। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কেমন করে কাটিয়েছেন আপনি জানেন? একবার বিশ্বনবীর জীবনের দিকে তাকালে আপনার জীবনটা শিউরে উঠবে। কারণ বিশ্বনবীর বিবিরা এমন সুন্দর চরিত্রবানের ছিলেন। বিশ্বনবী তায়েফের ময়দানে গিয়েছিলেন, বিশ্বনবীকে মেরে মেরে রক্তে রক্তিত করে দেওয়া হয়েছে। তারপরে বিশ্বনবীর জিবরিল আমিন বলতেছেন, নবী আপনি একবার বলুন, এই তায়েফবাসীকে শেষ করে দেব। ওগো দয়ার নবী, আমার মায়ের নবী, এই তায়েফের লোকেরা আপনারে পাথর মেরে মেরে রক্তে রক্তিত করেছে রে নবী, একবার শুধু বলুন, আমি এই পাথর এই পাহাড়টারে তাদেরকে ভেঙে ভেঙে একটু চুরমার করে ওই তায়েফবাসীর চুরমার করে শেষ করে দেব রে নবী। বিশ্বনবী জিবরিল আমিনকে বললেন, নবী ও জিবরিল আমিন রে, শোনো শোনো শোনো, আজকে যদি এই তায়েফের মানুষদেরকে আমি অন্যায়ভাবে মেরে দিই, অতএব আজকে যদি তাদেরকে শেষ করে দেওয়া হয়, আমি জানি আমি যদি বরদোয়া করে দিই তারা শেষ হয়ে যাবে, কিন্তু আমি নবী এই কালেমার দাওয়াতগুলি লা ইলাহা ইল্লাল্লাহ কার কাছে নিয়ে যাব, অতএব আজকে তাদের শেষ হয়ে যাবে। হতে পারে আজকে বুঝতে পারেন আমি রাহমাতাল লিল আলামিন, আমি দয়ার নবী, আমি মায়ার নবী, আমার আল্লাহ আশরাফ অর্থাৎ দয়ার নবী বানিয়ে পাঠিয়েছেন, রাহমাতাল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন। আজকে যদি তাদের উপরে আমি দয়া না করি, আজকে যদি তাদেরকে আমি মেরে শেষ করে দিই, হতে পারে তারা না বুঝবে, হতে পারে তাদের আওলাদ না বুঝবে, হতে পারে তার পরের জন্মেরা বুঝতে পারবে, আমি নবী বলে মেনে নেবে, তখন আমি নবী বলে যদি মেনে নাই, ইসলাম কবুল করে নাই, তাহলে ধন্য হয়ে যাব, অতএব তাদেরকে মারানো যাবে না। এইরকম করে বিশ্বনবী তায়েফের ময়দানে রক্তে রক্তিত হয়েছে। আবার বিশ্বনবীকে উহুদের প্রান্তরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, দান দান মোবারক শহীদ করেছেন। বিশ্বনবীর এত কষ্ট করানোর পরেও তারপরেও বিশ্বনবীরা বললেন, নবী গো, এত আপনাকে কষ্ট দেওয়া হয়েছে, আপনি শুধু একবার বলুন, এই ফেরেশতাদের এই লোকগুলির শেষ করে দেব, উহুদের প্রান্তরে যতগুলি কাফের রয়েছে তাদেরকে শেষ করে দেব, তহস নহস করে দেব। তারপরে বিশ্বনবী বলছেন, আমার সাহাবারা, ও ফেরেশতারা শোনো শোনো শোনো, তাদেরকে শেষ করানো যাবে না, তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আবার বিশ্বনবী যখন মসজিদে নববীতে নামাজ পড়ছিলেন, যখন নামাজ পড়ানো অবস্থায় কাফেরেরা এসে বিশ্বনবীর উপরে কি করেছিলেন, বিশ্বনবী যেন মসজিদে নামাজ পড়তেছে এবং আবু জাহেল, আবু লাহাব এরা সবাই এসে বিশ্বনবীর পিঠের উপরে উটের ভুঁড়ি চাপায়া দিয়েছেন। বিশ্বনবী হিলতে পারছেন না। ইন the mean time যেন একজন কেউ এসে ওই তাকে সরানো হলো। তারপরে এত কষ্ট করানোর পরেও বিশ্বনবী উম্মতি উম্মতি বলে ভুলে যায়নি। দুনিয়ার সমস্ত মানুষ নাফসি নাফসি করলেও আমার নবী উম্মতি উম্মতি করে, উম্মতি উম্মতি বলে চিৎকার করেন। আপনি দেখুন, দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন, এত উম্মতের খেয়াল রেখেছিলেন। বিশ্বনবী যখন মৃত্যুবরণ করবেন, তারপরে উম্মতি উম্মতি বলে চিন্তা করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তে রক্তিত হয়েছেন।